চুয়াল্লিশ বছর মসজিদের ইমামতির পর রাজকীয় বিদায়। লক্ষ্মীপুর সদর উপজেলার দালাল বাজার কেন্দ্রীয় জামের মসজিদের ইমাম হাফেজ জাকারিয়া দীর্ঘ চল্লিশ বছর ইমামতি করেছেন। তিনি এই মসজিদে বার্ধক্যের কারণে দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন। বিদায় বেলায় মুসল্লিদের ভালোবাসা সিক্ত হয়েছেন এই ইমাম। রাজকীয় আয়োজনে বিদায় দেওয়া হয়েছে তাকে। শুক্রবার পনেরোই নভেম্বর জুমার নামাজ শেষে মুসল্লি ও এলাকাবাসী মিলে ইমাম জাকারিয়াকে প্রথমে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় সেখানে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। বিদায় মুহূর্তে মসজিদের পক্ষ থেকে ইমামকে দেওয়া হয় নগদ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এরপর বিভিন্ন উপহার সামগ্রী ফুল দিয়ে সুসজ্জিত একটি প্রাইভেট কারে উঠিয়ে মোটরসাইকেল বহরের মাধ্যমে ইমামকে নিজ বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এমন বিদায়ী সংবর্ধনা আবেগ আপ্লুত হয়েছেন হাফেজ জাকারিয়া। তিনি বলেন, জীবনের দীর্ঘ সময় যাদের ইমামতি করেছি তাদের এমন আয়োজনে আমি মুগ্ধ। তিনি বাকি জীবনের জন্য সবার কাছে দোয়া চান। এ সময় মসজিদ কমিটির সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন বিটু পাটোয়ারি বলেন, হাফেজ জাকারিয়া আমাদের এলাকার সন্তানদের ইসলাম শিক্ষা দিয়েছেন। ছোটবেলা থেকে ওনার পিছনে নামাজ পড়ছি। আজ তিনি অবসরে গেলেন, তার সম্মানে ছোট পরিসরে সংবর্ধনার আয়োজন করছি। আমরা ওনার নেক হায়াত কামনা করি, আমরা ওনার সুস্থতার জন্য দোয়া করছি। মসজিদের সভাপতি হাসমতুল্লাহ বলেন, আজকের দিনটি আমাদের জন্য বেদনার। জাকারিয়া ইমাম দীর্ঘ চল্লিশ বছর আমাদের দিনই শিক্ষার আলোকিত হয়ে করেছেন, জীবন জুড়ে ইসলামের খেদমত করেছেন। আমি নিজেও ওনার কাছে অনেক কিছু শিখিয়েছি। সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল কুদ্দুস ও কোষাধ্যক্ষ আকবর হোসেন সহ মসজিদের মুসল্লিরা উপস্থিত ছিলেন। মসজিদের নতুন ইমাম হাফেজ বলেন, একজন বিদায়ী ইমামকে এমন সংবর্ধনা প্রশংসা দাবি রাখে। আমি মুসল্লিদের ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি দেশের সব ইমামদের এমনভাবে সম্মান দেওয়ার প্রয়োজন।
দালালবাজার কেন্দ্রীয় জামে মসজিদের চল্লিশ বছর যিনি ইমামতি করেছেন, যার পিছনে আমরা নামাজ পড়ছি, পাঞ্জাগানা ইমাম আমাদের জাকির হোসেন হাফেজ সাহেব, ওনাকে আজকে আমরা সম্বর্ধনা দিয়ে বিদায় দিচ্ছি। যিনি চল্লিশ বছর ইমামতি করেছেন দালালবাজার কেন্দ্রীয় জামে মসজিদের পাঞ্জাগানা ইমাম জাকির হোসেন হাফেজ জাকির হোসেন, ওনার বিদায় বেলায় আমরা ওনাদেরকে ওনাকে সম্মাননা দিয়ে বিদায় দিচ্ছি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ যেন ওনাকে সুস্থতার সহিত নেক হায়াত দান। পাঞ্জাগানায় ইমামতি করেছেন, ওনার অসুস্থতার কারণে ওনাকে বিদায় দেওয়া হচ্ছে। আমরা সম্বর্ধনার মাধ্যমে ওনাকে বিদায় দিচ্ছি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে নেক হায়াত এবং সুস্থতা দান করেন। কারণ জাকির হুজুরে দেখা জানা তো।
সভাপতি সবাই না।